আকাশবানী আগরতলা কক্টমা পরিব বিপুল দেব বর্মা নাসানী নখালং বেরাইনায় সুনিতা উইলিয়ামস তাই বুচ উইল মোর তিনি আইচুগো স্পেস একস ড্রাগন ক্যাপসুল নখালং বেরাই রকেট বাই হাওয়া কী ফিল ফাইকা বং স্পেস এক্স কেপসুল মেক্সি তি রুকং নি বাকে বিসামানী কেপসুল ফ্লোরিডা তাহা নখর ফাইকা আমবাই কনই নখা লং তালচুকু রমি কুটুক আমজকমু পাইকা অবনিশ মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী নাসান নখা লং বেরাই সুমিতা উইলিয়াম্স ন কাহাম করিখাই ন কীফিল ফাইনা ডিআ মানী মোচা মোদী মোটানজু উইলামস নখা লং কীফিল ফায়ী ভারতও ফাইনাচারখা নির্মলা সাকা মণিপুর ন টংক সংত মংচা মুতেই রংচার রিচক নি না নিবাগে সময়তংাক বসাকা মণুর ফাং হাফং মজুম খাইরক মুতাই তাই ফি টসা যত্ন নায়ো ও হাস্তে হাস্তে মেয়ার রাজ্যসভা বকমং বিল দুই হাজার পচিশ তাই মণুর বকমং বিল দুই হাজার কক ফিল ক ক ক ক ক ক ক ক ক ককফিল মতংংগ সীতারমন ম কক শাকা বসাকা গবাং হাস্তে ক কসা নামমান রংর টং জেসা বংনি দদর নংমানী হালক মোকাবিলা খাইও আমসে জে কমফ্রুপানো মংসা আজমসা নামমানী রং টমাই আবুণ বাকেই হাফং রং বারা রোজা বকখা রেলমন্ত্রী মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রেলক চংলাইনং সামু চারিমাতি মিয়া লোকসভা ও জরাও সাকা হাফাং রেলনি বেক্রেব কাহাম খাই তাই রেলক চংলাইনক সেব সাব কাহামীয়ী ইয়াপ মহম রমখা বসাকা রেলওয়ে হাকতর লাহার দেরামু খাইতানি থানায় থিও বার সামু সেব আচারীকা বসাকা দুই হাজার বিশ বিশ রেল ভারা বানিনিজায় খো মন্ত্রী তাই বসাকা অং বি সা সাইব্রী লকমটিভ স্রামজাকা এনআইটি আগরতলা তাই আই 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 টি আগরতলা খাজ চেতনবাই মিয়ানি এনআইটি আগরতলা ও সালনি স্রাম টেপ বেরম ফুলমুংগন কনক্লেভ আইটিএসি দুই হাজার পঁচিশ চ্যানকা এনআইটি আগরতলা স্বামী বিবেকানন্দ সেমিনার হল ও যুগা অ কনক্লেভ তিনি তিন হাস্তেফা ইন্দ্রসেন রেডি নার্লু মিয়া পইলা সালো উত্তর সালক আামচাইন দক্ষিণ এশিয়ান এডুকেশন এডুকশন হাফ হে সামতি সেনা নি ককলা মখা তি প্রশাসা হামক্রাই মন্ত্রী বিকাশ দেব ব্রহ্ম সাকা রঙীমারী হামক্রাই বাকে তাবুক হাস্তে হাফা জুদা জুদা তাম্বোতান বিসংটি পড়ি রকন চুবাতং মিয়া হেজামাৰা ব্লক চুৰন্দ্ৰ নগৰ গাৰ্লছ টাই বয়েজ হস্তেল থি নায়েই বমক ছাকা বটাইবাকা ৰংীমাৰি হামগ্ৰাই বাগেই স্কুল এবা হষ্টেল ৰগ যাই গংখৰ সামানী নাংচুগ হিংকাইছে পৰণ ৰগ তৰৈ সদানী পৈথুথাই যাচাগ হাস্তে তাবুক জৰা খৰক থামী ব্ৰী সাই ব্ৰী ৰাা ডক চিুকো উমৰ বিবাং বৰৌ ৰও আয়ুষ্মান ভাৰত তাম্বংগ আয়ুষ্মান বয় বন্দনা স্কীম ৰং নাঙিয়েই ছাক না মূতি চাবাইখীয়া অ তাংাংগ বিচ স্নি উমৰ নিবা বৰ ৰও আ আয়ুষ্মান বয় বন্দনা কাৰ্ড বিসংতি হাকতৰ নি থামী ডক সাই হাস্পতাল চাক নাই বাগেই রাসাই জরা চুবা চুমানান তুমোন নুখংনি নুখং খরক খরকনি নমিসিসনি জিনিকবাং কবাং হিংকে কন্ননি নো শাক নাই জানাবা গই बारा সাইক্লাইে চুবা চুমান সেট্রেল ইনস্টিটিউট অফ পেট্রোকালস ইঞ্জিনিয়ার্স এন্ড টেকনোলজি এবার সিপেট আগরতলা বেদকিকে জেতন বিয়ানিসম প্রগবন সালনি বসং সেমি চেংা সেমিনার কক বমাংা অপরচুটিস এন্ড চ্যালেঞ্জিং ফর পেট্রোকিকেলস এন্ড এলাইট সেক্টর ইন নর্থ ইস্ট রিজনয়ন সিপেটনি গোহাটি তাই ত্রিপুরা ভার জ মানজাক অফিসার হিকৃষ্ণ দেখা লামসগি কক নাগপুর শাখা উত্তর সাল কামচে বয়ার কক তোমু হাপ হাতাইমা তৈসানকলকায়ী পেট্রলনি মানে সেক্টর সামুগনা গিয়ে বহাইকি কতাল কতাল স্রাম সাইমান আবরক বেচবতী কক লা বেগে অ সেমিনার জুগা যা মন্ত্রী বখ্রং নরেন্দ্র মোদী অ মার্চ তাল বসকাঙ্ক সাল তামীতি কক তি সাল দাম সও আকাশবানী মন কী বাত পান্ড ও হাকার হাকোদরনি লুকুরক বাই বিশুমা কক সও আবোনও টল ফ্রি নাম্বার ওয়ান এইট ডাবল জিরো ওয়ান ওয়ান সেভেন এইট ডাবল জিরো নাম্বার কল খায় হিন্দি এবার ইংরাজি বাই লুকুরক বরং কক রেকর্ড খেলায় মানবায় নুকুরক সলা ও তালনি সালনি জরাহার জায়গানা তিনি তিন নখা কীচা মিটি তঙান হাস্তানের কীচা মি জায়গাও পিছা পিংখাটিমানো তিনি সালনি তুমারী সাকাও থামজিবৃ ডিগ্রি সেলছান তিন আইজুক খামার তুমি তৌমান নীজ্রী ডিগ্রি সেলছিয়াস কক তমা পরিমং টাবু জরাওর পাইখ্যা হরনি ক ক ক ক ক ক ক ক কক বরক কক দামসনি খাবায় দামসামই বৃচি বো